দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো দর্শক, আমরা জানি যে যুক্তরাষ্ট্রে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক শিক্ষার্থী উচ্চতর পড়াশোনা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে গমন করে। ওপেন ডোর সংস্থার তথ্য মতে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রায় এগারো লাখের মতো শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে ভর্তি ছিলেন। তার মধ্যে এবার বর্তমান যে ট্রাম্প প্রশাসন আছে, তারা এই শিক্ষার্থীদের মধ্য থেকে ছয় হাজারের মতো বিভিন্ন শিক্ষার্থীর visa বাতিল করেছে। বিবিসির তথ্য অনুসারে, প্রতিবেদন অনুসারে যে বিভিন্ন অপরাধের জন্য তাদের visa বাতিল করা হয়, যারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্বার্থবিরোধী কাজ করেছে, যেমন যেমন হামলা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, চুরি, সন্ত্রাসবাদে সহায়তা করা এবং যারা বিভিন্ন ফিলিস্তিন পক্ষে তারা ওখানে বিক্ষোভ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র প্রশাসন মনে করে তারা ওখানে ইহুদি বিদ্বেষ পোষণ করে এবং এই কারণে এতগুলো শিক্ষার্থীর visa বাতিল করা হয়। তো যুক্তরাষ্ট্র প্রশাসন তারা মানে যারা ইলিগালি মানে যারা অধিবাসী আছে বা যারা স্টুডেন্ট আছে, যারা যুক্তরাষ্ট্রের মাটিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বা যারা বিভিন্ন ধরনের মানে খারাপ কাজে জড়িয়ে পড়ে, তা মানে যখনই তারা খবর পায় তারা এদের visa বাতিল করছে। এবং দর্শক, তো সবার উচিত হবে যে যে মানে আপনারা not only যুক্তরাষ্ট্র বাট অলসো আপনারা যে দেশে যান যে আপনারা সেই দেশের বিভিন্ন সরকারি আইন কানুন মেনে চলবে। এবং বৈধভাবে এখনও অনেক শিক্ষার্থী আছে যারা আইন লঙ্ঘন করে না, তাদের জন্য কোনো সমস্যা নেই। কিন্তু আগে হয়তো দেখা গেছে যে মানে অনেক ছোট ছোট অপরাধে মানে এই ধরনের অপরাধে একবার বাতিল করা হতো না, কিন্তু তারা এখন এই প্রশাসন এসে, ট্রাম্প প্রশাসন এসে এগুলো হয়তো আর স্ট্রিক্টলি মেজারমেন্ট করছে। তো এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। সবাই যারা যুক্তরাষ্ট্রে উচ্চতর পড়াশোনা করতে যায় তারা যেন সেই দেশের নিয়ম নীতি আইন কানুন মেনে চলে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।